এবার বাংলাদেশ ক্রিকেট টিমকে থেরাপি দিতে চাইলেন জনপ্রিয় লেখক এবং বুদ্ধিজীবী পিনাকী ভট্টাচার্য। বাংলাদেশের ম্যাচ হারের পর তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, বাংলাদেশের ক্রিকেট টিমরে কি আমি কোনো স্পেশাল থেরাপি দিলে কাজ হবে? দুবাইয়ে এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা কার্যত পরিণত হয়েছিল অঘোষিত সেমিফাইনালে। বল হাতে পাকিস্তানকে 135 রুখে দিতে পারলেও ব্যাট হাতে প্রত্যাশা মেটাতে পারেনি তারা। ব্যাটিং ব্যর্থতায় পাকিস্তানের কাছে 11 রানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। আর প্রথমবারের মতো আগামী রবিবার এশিয়া কাপের ফাইনালে ভারতের মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান। 136 রানের লক্ষ্যে মাঠে নামতেই ভেঙে পড়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। ইমন শূন্য হাতে ফেরার পর হৃদয়ও ব্যর্থ। ভারতের বিপক্ষে হাফ সেঞ্চুরি করা সাইফ খেলেন মাত্র 18 রানের ইনিংস। একে একে নুরুল হাসান, মেহেদি, জাকের আলী ফিরে গেলে কার্যত ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। তখন ধারাভাষ্যকারকেও বলতে শোনা যায়, সবাই বড় শট খেলতে চায়, সবাই হিরো হতে চায়, 136 রানের টার্গেটে বড় শট খেলা অপ্রয়োজনীয়। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 135 রান সংগ্রহ করেছিল পাকিস্তান। তবে বল হাতে তাসকিন রিশাদরা যেভাবে শুরু করেছিলেন, তাতে শতরান তোলা নিয়েও শঙ্কায় ছিল সালমান আলীর দল। 49 রানের মধ্যে 5 উইকেট হারিয়ে বসেছিল পাকিস্তান। কিন্তু এরপর ফিল্ডিংয়ে হঠাৎ ছন্দপতন হয় টাইগারদের। তিনবার জীবন পেয়ে দুইটি ছক্কা হাঁকান শাহিন আফ্রিদি। এক জীবন পেয়ে দুই ছক্কা ও এক চারের মারে 25 রানের বিধ্বংসী ইনিংস খেলেন নওয়াজ।